কাজ অনেকটা এগিয়ে গেছে। দেখুন রাস্তা তৈরি হচ্ছে এখানে যাওয়ার জন্য, তুলসী মঞ্চের মতন কিছু করা রয়েছে। এখানে স্বামীনারায়ণ মন্দির, দেখে উপায় নেই। এগুলো যে রয়েছে এইগুলোতেই কাপড় লাগিয়ে দেবে। প্রথমে ডিজাইনটা হচ্ছে পেন দিয়ে করে নিয়ে তারপরে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি কল্যাণী রথতলা মোড়ে আর পূজা প্যান্ডেলে। পুজো আর বেশি দিন বাকি নেই, তো হাতে গোনা কয়েক কয়েকদিনই ধরতে গেলে এক মাসও পুরো বাকি নেই। তো এই পূজা প্যান্ডেলের প্রস্তুতি কি রূপ তা আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বেশ কিছুদিন পর আজকে আবার আমি চলে এসেছি এই কল্যাণী রথতলার পূজা প্যান্ডেলে। কাজ অনেকটা এগিয়ে গেছে। দেখুন আগে যখন যে ভিডিওটা দিয়েছি সেটাতে শুধু বাঁশের কাজ হয়েছিল, এখন এই হচ্ছে এই বাটামের স্ট্রাকচারগুলো লাগিয়ে তার মধ্যে বিভিন্ন কাপড়ও লাগিয়ে দিয়েছে। দেখুন ইয়েলো কালারের কাপড়গুলো। তো সামনে গিয়েও দেখাবো, এখন দূর থেকে দেখাচ্ছি। আর এই সামনে এটা দেখুন রাস্তা তৈরি করছে এদিকটা, বেশ অনেকটা কাজ হয়ে গেছে। দেখুন ওপরে পুরো বাঁশের কাজ হয়ে গেছে পুরো, আর হচ্ছে ইয়েলো কালারে ওই কাপড়গুলো লাগাচ্ছে। দাদা এটা কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে এই জায়গাটা? রাস্তা। আচ্ছা, এটা রাস্তা তৈরি হচ্ছে এখানে যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, লোক যাওয়া আসা করবে। আচ্ছা দেখুন বেশ চওড়া রাস্তাটা হচ্ছে, এখান থেকে লোক যাওয়া যাতায়াতের জন্য, মানে ওপরে যাওয়ার জন্য, ওখানে যাওয়ার জন্য হচ্ছে রাস্তাটা হচ্ছে। চারিদিকে জল জমে রয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে একটু অসুবিধাই হচ্ছে। তো ওদিক দিয়ে একটা রাস্তা হবে নাকি? আচ্ছা ওদিক দিয়ে, আচ্ছা ওদিক দিয়ে একটা রাস্তা হবে, এদিক দিয়েও একটা রাস্তা হবে।
ওইটা আবার ঘুরে আছে,
ওদিকে ইট পাতা রয়েছে দেখা যাচ্ছে, ওদিকেও একটা রাস্তা হবে।
ওইটা আলাদা।
কাজ কিন্তু জোর কদমে চলছে পুরো একদম, মানে যেহেতু পরের মাসে এই টাইমে হচ্ছে পুজো হচ্ছে নবমী থাকবে আজকের দিনে। এখানে বালি পেতে দিয়েছে এই জায়গাটা, এই জায়গাটা বালি পাতা রয়েছে। আর এখানে তুলসী মঞ্চের মতন কিছু করা রয়েছে। দাদা এই জায়গাটা কি হবে গো? হ্যাঁ
টালি বসাবে এখান দিয়ে।
এখানে টালি বসাবে। আচ্ছা আচ্ছা, আর এটা কি আছে?
এটা মূর্তি মূর্তি
মূর্তি বসবে। আচ্ছা এখানটা মূর্তি বসবে। আচ্ছা এই যে এখানটা হচ্ছে মূর্তি বসবে, আর এই জায়গায় হচ্ছে ওই টাইলস ফাইলস ওইসব বসিয়ে দেবে নিচে, আর নিচে যেগুলো পাতে ওইগুলো পেতে দেবে এখানে। এখন বালি ফেলা রয়েছে দেখুন এদিকটা, সামনের দিকটা, এদিক দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করলে সামনেই হচ্ছে আমেরিকান স্বামীনারায়ণ মন্দির। এখনই এসছি আমরা, আমি বলেছি ভিডিওতে যে এখান দিয়ে সিঁড়ি হবে। দেখুন এখন সিঁড়িটা বোঝা যাচ্ছে, এই যে সিঁড়িটা উপর দিয়ে হচ্ছে এই এই ধরুন এই এতটা পর্যন্ত সিঁড়ি চলে আসবে, এতটা পর্যন্ত সিঁড়ি আসবে। এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে তারপর আবার নামতে হবে।
কিন্তু এখনো বাটাম ছড়ানো রয়েছে, এই যে কাঠের বাটামগুলো, বাটামের স্ট্রাকচার গুলো ছড়ানো রয়েছে। আর এদিকে হচ্ছে সিঁড়ির নিচে দাদারা কাজ করছে, দেখুন কাজ করছে, সিঁড়িটাকে রেডি করছে। এখন স্ট্রাকচারটা খুব ভালো মতন বোঝা যাচ্ছে। আর হচ্ছে আহ ওই কাপড়টা লাগানোর পর বেশ ভালো লাগছে, এই যে কাপড়গুলো লাগিয়ে দিয়েছে, দেখুন এগুলো লাগিয়েছে, একটু একটু ঘিয়ে কালারের কাপড়গুলো, এক্সাক্ট পুরো হলুদ না। দুই সাইডেই মানে এদিকে যেরকম কাজ রয়েছে সেম কাজ হচ্ছে ওই সাইডেও রয়েছে, ওই সাইডেও সেম কাজই রয়েছে। দেখুন ওই সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই সাইডেও হচ্ছে সেম কাজ রয়েছে। আর হচ্ছে দুই সাইডেই অজস্র চূড়া হবে ওপরের দিকে, ওপরের দিকে অজস্র চূড়া হবে। এখনো দাদারা উপরে দাঁড়িয়ে কাজ করছে। ঢুকে যাবো দেখি ভেতরটায়। ভেতরে এদিক দিয়ে একটা রাস্তা আছে, ওদিকেও একটা রাস্তা রয়েছে। ভেতরটা ভেতরে এই সব জায়গায় সব হচ্ছে কাপড় লাগিয়ে দেবে এগুলোতে, এগুলো এই বাঁশ টাস তো দেখা যাবে না। তো দেখুন এখন যে কত বাঁশের ব্যবহার হয়েছে এটার মধ্যে। প্রায় হচ্ছে ভেতরটা চলে এসেছি, ভেতরে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে, বাইরে থেকে দেখে উপায় নেই। বেশ আর সুন্দর লাগছে ভেতরটায়। আর হচ্ছে এগুলো হচ্ছে আহ উঁচু করে প্লাই লাগিয়ে দিয়েছে, পুরো উঁচু করে। আর এখানে ফোমের কাজ চলছে, দেখুন ফোমের বিভিন্ন ডিজাইন গুলো, ডিজাইন গুলো লাগিয়ে ওর মধ্যে কালার করছে। এটা হচ্ছে হলুদের কম্বিনেশন রয়েছে, মানে একটা ডিপ আর একটা হালকা, মানে ডিপ বা ওটা গোল্ডেন কালারও বলতে পারবো। আচ্ছা দেখুন, আর এদিকে বিভিন্ন হচ্ছে কাগজ রয়েছে, বোর্ড, বোর্ডের কাগজ। আর এই দেখুন আর ডিজাইন, এগুলো ডিজাইন করে এগুলো কালার করা হয়ে গেছে। এটা বিভিন্ন ময়ূর টাইপের ডিজাইন রয়েছে, এগুলো হচ্ছে এখানে লাগানো হবে এগুলোই। দেখুন বিভিন্ন ডিজাইন গুলো রয়েছে।
ফোমের এই ডিজাইনগুলো ওপরে তুলছে, মানে ওপরে লাগাচ্ছে, এখান থেকে দড়ি বেঁধে ওপরে তুলে দিচ্ছে। ওপরটাও বেশ গোল সুন্দর ওই ডিজাইনটা হচ্ছে। ওপরে একটা ঝাড়বাতি থাকবে। এই চারিদিকটা সেম ডিজাইন রয়েছে, সুন্দর ডিজাইনগুলো ফোমেরই সব, গোল্ডেন কালার, গোল্ডেন কালার রয়েছে। মানে কাপড়টা যে কালারের বাইরে দেখালাম ওই ওই কালারেরই এই ডিজাইনগুলো, আর তার মধ্যে এই ইয়েলোর কম্বিনেশন রয়েছে। এর মধ্যে যখন আলো পড়বে খুব সুন্দর লাগবে। আর হচ্ছে ওইখানে প্রতিমা বসবে মা দুর্গা, আর এদিকে একটা হচ্ছে বেরিয়ে যাওয়ার জায়গা, আর এদিকে আর একটা।
তার আগে
দেখুন এইখান নিচ থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে দাদা, আর ওপরে ওই ভাইরা লাগাচ্ছে এগুলো। ফোমটা রয়েছে, ফোম গুলো লাগাচ্ছে, ইয়েলো কালারের লাগাচ্ছে। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, মানে দাদারা লাগাচ্ছে এটা, মানে এই দাদাদের জন্যই এত বড় কাজ সম্পূর্ণ হবে। মানে দাদাদের অবদান অনস্বীকার্য, এত বড় বড় কাজে এনাদের অবদান অনেক। চারিদিকটা, চারিদিকে পুরো ফোম ছড়ানো ছিটানো রয়েছে একদম। এখানে কালার করা হচ্ছে না, কালার করে তারপর উপরে তোলা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপরে কি ঝাড়বাতি লাগানো হবে তো একটা ওই মাঝখানটায়? হ্যাঁ, এর উপরে কিছু আর কি ডিজাইন হবে নাকি? এই যে এইগুলো লাগানো রয়েছে, এর উপরে ডিজাইন হবে, ওটা কি হবে এর উপরে?
তোমার কি হবে, কাপড় হবে
না না, এই যে যেগুলো লাগাচ্ছ তার উপরে কি ডিজাইন হবে? এই যে এই ফোমের এই ডিজাইন গুলো আচ্ছা, এর উপর কোনো ডিজাইন হবে না, আচ্ছা কালার হবে।
না? না, কালার হবে,
আচ্ছা আচ্ছা, আর ওই মাঝখানগুলোতে কি থাকবে? এই মাঝখানগুলো?
মাঝখানে সব সেম থাকবে কাপড়।
আচ্ছা, কাপড় থাকবে। ওই এই কালারটাই, এই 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 কালারটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কালারটা হচ্ছে বাইরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম কালারই থাকবে। আচ্ছা, এই যে মাঝখানগুলো যে রয়েছে এইগুলোতে ওই কাপড় লাগিয়ে দেবে, যে সেম যে কালারগুলো রয়েছে বাইরে দেখালাম, বা এই যে এখন দেখাচ্ছি এই যে এই কালারটা, এই কালারটাই থাকবে। ডেট এগুলোতে
এইগুলো সোনা
এগুলোতে সোনা লাগানো হবে। আচ্ছা, মডেল মডেল বসবে।
মডেল আছে, মডেল যেরকম উপরে বসতে ওরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে চারিদিকে ওই মডেল বসবে। আচ্ছা আচ্ছা, মানে এই যে ডেটাগুলো রয়েছে এই যে এইখানে, এইখানে সবগুলোতে হচ্ছে মডেল বসবে এদিকে। হুম, এই হলুদের আর গোল্ডেনের কম্বিনেশনটা বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে বোর্ড নিয়ে নিয়ে যাচ্ছে বাইরে লাগাবে বলে, মানে এটা শুধু বোর্ড না, বোর্ডের উপরে কাপড়টা লাগানো রয়েছে, গোল্ডেন কালারের যে কাপড় রয়েছে সেগুলো লাগানো রয়েছে। এই যে নিয়ে যাচ্ছে ওখানে, ওর ওপর কোনো কারুকার্য করে বলে। আরো এই ফোমের ওপর এগুলো হচ্ছে ফোম এগুলো তৈরি করছে, কালার করেছে বিভিন্ন। স্ট্রাকচারটা দেখুন কি সুন্দর, মানে হচ্ছে সামনে লাগানো হবে হয়তো। দাদা এটা কোথায় লাগানো হবে? এটা ভেতরেই? আচ্ছা আচ্ছা, ভেতরেই লাগানো হবে। ওই যে ওইখানে যে স্ট্রাকচার দেখালাম ওগুলো। আর এখানে দেখুন কি সুন্দরভাবে এগুলো তৈরি করছে। মানে প্রথমে ডিজাইনটা হচ্ছে পেন দিয়ে করে নিয়ে তারপরে কাটছে, তার উপর তারপরে এর উপর হচ্ছে কালার করবে। মানে এই একটা নয়, একসাথে অনেক কটা হচ্ছে, চার পাঁচটা তৈরি করছে, চারটের মতন রয়েছে পরপর দিয়ে পুরো একবারে কাটিং করে নিচ্ছে, চারটে তৈরি হয়ে গেল একবারে। দেখো এই ভাইরা হচ্ছে এই কাপড় নিয়ে যাচ্ছে বাইরে, এই যে কাপড় দেখালাম। অনেক লোক কাজে লেগে গেছে। দেখুন এই যে কাপড়টা, মানে এই বোর্ডের ওপর এই কাপড়টা হচ্ছে সেট করে তারপর লাগাচ্ছে। কাটা কেটে নেওয়ার পর পেরেকগুলো সব খুলছে, যাতে সব হচ্ছে এক হচ্ছে মানে একবারে বের করে বলে, মানে একসাথে হচ্ছে চারটে হচ্ছে চার পাঁচটা হয়ে গেছে। দেখুন মানে সাইজ সাইজটা লিখে রাখছে। পুরোটা সমগ্রটা তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে এক এক করে এক এক জায়গায় রেখে দেবে, তারপর কালার করবে। দেখুন গোল্ডেন কালার না ইয়েলো কালার। কিন্তু এখন সব হচ্ছে ফোমের কাজ চলছে মেনলি। চারিদিকটা দেখুন, দেখুন এখানে দিদিরাও কাজে লেগে গেছে, ফোমের কাজ করছে। চারিদিকে ফোমের এগুলো রাখা রয়েছে, বিভিন্ন ডিজাইন, এগুলো কাটিং করছে।
বাদ দিয়ে দিতে বলছে।
কাটিং মানে হচ্ছে কাটিং করে এগুলোতে কালার করতে হচ্ছে। এই যে এই কালারটা করছে, গোল্ডেন কালার।
কাজ করছি না।
চারিদিকে মানে এর আগে যতবার এসেছি ওই হচ্ছে বাটামের স্ট্রাকচার মাকচার ছড়ানো ছিটানো দেখেছি, আজকে ফোম দেখছি, পুরো চারিদিকটা পুরো ফোম ভরে রয়েছে। এদিকে তো রয়েছে এই এই ধরনের স্ট্রাকচার গুলো, এগুলো হচ্ছে সামনে লাগানো হবে। পুজো সামনে চলে এসেছে, অনেক লোকজন লাগবে, কিন্তু আশেপাশ থেকে অনেক ছোট ছোট ভাইরা এসে ওনাদের হাতে কাজ করছে, ওনাদের সাথে কাজ করছে। এদিকেও হলুদ এই স্ট্রাকচার গুলো এগুলো রয়েছে, এগুলো হচ্ছে লাগানো হবে, সামনে লাগানো হবে, মন্দিরের বাইরে থেকে দেখা যাবে এগুলো। মানে মানে বলতে গেলে হচ্ছে গোল্ডেন কালার আর ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে পুরোটা। এই এনে এনে রেখে দিলে এবার এটাকে কালার করছে, এটা হলুদ কালার করছে এটা এখন। এখানে হচ্ছে এখন এই ফোম নিয়ে আর রং নিয়ে খেলা চলছে মেনলি চারিদিকে। আচ্ছা দেখুন এখানে মডেল রয়েছে, গৌরনিতাই মনে হয়। দাদা এই মডেলটা কোথায় লাগানো হবে? সামনে? আচ্ছা, এই একটাই থাকবে? এটা কি মডেল?
কি একটা আছে।
আচ্ছা আচ্ছা, কৃষ্ণর কোনো কিছু আছে। আচ্ছা আচ্ছা, কৃষ্ণ, এই একটাই ওই সামনে লাগানো হবে। ওই যে উঁচু জায়গাটা রয়েছে ওইটা, ওটার মধ্যে না? হ্যাঁ, ওই সামনে যেটা দেখালাম যে উঁচু জায়গা রয়েছে, ওই ওইটাতে এই মডেল, এই মডেলটাই লাগানো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। আর আবার আসবো কিছুদিন পর, আর উদ্বোধনের দিন তো থাকছি। তো টাটা।